তৃতীয় শ্রেণী English Unit 4 Lesson 3, Unit 4 Lesson 4। তো আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর ইংলিশ পৃষ্ঠা 55 এবং 56 এর সমাধান। তো প্রথমে আমরা 55 পৃষ্ঠা সমাধান করব এবং সমাধান করার আগে বলে রাখি, এটি আমার দ্বিতীয় চ্যানেল অনলাইন ক্লাস 2, আর আমার আরও একটি চ্যানেল আছে তোমরা জানো, সেটা হচ্ছে অনলাইন ক্লাস। প্রোফাইলও সেম দিয়েছি যেন তোমরা বুঝতে পারো দুটি আমার চ্যানেল। এটি আমি নতুন খুলেছি, তো তোমরা সবাই এটিতে সাবস্ক্রাইব করে রেখো। তো এখানে সিতে আছে now read around the rhyme below. Now read around the rhyme below. এখন নিচের কবিতাটি উচ্চারণে পড়ো। এখন নিচের কবিতাটি উচ্চস্বরে পড়ো। তো এখানে আছে Row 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 your boat, চালাও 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 তোমার নৌকা। Row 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 your boat, চালাও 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 তোমার নৌকা। Gently gently down the stream, আলতো করে স্রোতের ধারায়। ম্যারিলি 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 ম্যারিলি, আনন্দে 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 আনন্দে। Life is but a dream, জীবন একটি স্বপ্ন বই কিছু নয়। জীবন একটি স্বপ্ন বই কিছু নয়। Row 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 your boat, চালাও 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 তোমার নৌকা। জেন্টলি আপ the ক্রিক, আলতো করে উপসাগরের উজানে। If you see a crocodile, যদি তুমি কুমির দেখতে পাও। If you see a crocodile, যদি তুমি কুমির দেখতে পাও। Don't forget to shriek, তবে তীক্ষ্ণ চিৎকার করতে ভুলো না। Row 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 your boat, চালাও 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 তোমার নৌকা। Gently Gently down the stream, আলতো করে নদীর স্রোত ধারে। If you see a polar bear, যদি তুমি মেরু ভাল্লুক দেখতে পাও, don't forget to shiver, don't forget to shiver, থরথর করে কাঁপতে ভুলো না। Row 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 your boat, চালাও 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 তোমার নৌকা। জেন্টলি টু the শোর, আলতো করে তীরের পাড়ে। If you see a lion there, যদি তুমি সেখানে সিংহ দেখতে পাও, don't forget to roar, don't forget to roar, তবে গর্জন করতেও ভুলো না। তো এই ছিল হচ্ছে আমাদের কবিতাটি। তো আমরা কবিতাটি পড়লাম। এখন ডি নাম্বারের সমাধান। তো এখন ডি নাম্বারে এখানে বলা আছে, Do you have a similar rhyme in your own language? In your own language? তোমার নিজের ভাষায় কি অনুরূপ কোনো ছড়া আছে? If so, যদি থাকে, please share it in whole class, তাহলে এটি পুরো ক্লাসে শেয়ার করো। তোমার নিজের ভাষায় কি অনুরূপ কোনো ছড়া আছে? যদি থাকে তাহলে এটি পুরো ক্লাসে শেয়ার করো। তো এটি হচ্ছে সেটি। এখানে বলবো, প্রশ্নে বলা আছে তোমার নিজের ভাষায় যদি কোনো কবিতা থাকে বা ছড়া থাকে তাহলে সেটি পুরো ক্লাসে শেয়ার করো। তাহলে এই হচ্ছে সেই ছড়াটি যেটি পুরো ক্লাসে সে শেয়ার করেছে। তো এখানে কি লেখা আছে? এখানে আছে, তো আমরা নিজের ভাষায় যে কবিতাটি আছে আমরা সেটি এখন সরাসরি উত্তর থেকে দেখাবো যে কি ছড়াটি সে নিজের ভাষায় বলেছে। এই যে সিম্পল অ্যান্সার, নমুনা উত্তর। এই যে এখানে কবিতাটি সে কিন্তু বলেছে, Yes, there a similar rhyme in my own language, হ্যাঁ আমার নিজের ভাষায় একই ধরনের একটি ছড়া আছে। The name of the rhyme is নৌকা চলে নৌকা চলে, মানে হচ্ছে নৌকা চলে নৌকা চলে।
Poet Sunirmal Basu wrote the rhyme, ঠিক আছে? তো ছড়াটি রচনা করেছেন কবি সুনির্মল বসু। তো এই হচ্ছে সেই কবিতাটি, মানে বলেছে নিজের বাসায় যদি কোনো কবিতা থাকে সেটি যেন ক্লাসের সবার মাঝে শেয়ার করে। তো এই হচ্ছে সেই কবিতাটি যে নৌকা চলে নৌকা চলে, লিখেছেন কে? সুনির্মল বসু। নৌকা চলে নৌকা চলে, মাঝ নদীতে অথৈ জলে, বৈঠা মারি মাল্লা মাঝি, বদর বদর চেঁচাই আজি, সবাই মিলে হল্লা তোলে, নৌকা চলে নৌকা চলে, রইল দূরে কুল কিনারা, পল্লী খানি ঝাপসা পাড়া, ঝপাস ঝপাস শব্দ জলে, নৌকা চলে নৌকা চলে, শুভ্র পালে বাতাস লেগে, নৌকা ছোটে তীব্র বেগে, দূর গগনে সূর্য ঢলে, নৌকা চলে নৌকা চলে, ঝাপটে ডানা বকেশারি, আকাশ পথে দিচ্ছে পাড়ি, ফিরছে ফিরছে নীড়ে বিহগ দলে, নৌকা চলে নৌকা চলে। তো এই ছিল সেই কবিতাটি, ঠিক আছে? তো আমাদের কবিতাটি কমপ্লিট। তো আমাদের কবিতাটি কিন্তু কমপ্লিট। এখন এখানে কি আছে? এখন তারপরে কিন্তু এখানে লেখা আছে কি? তারপর লেখা আছে ভোকাবুলারি, মানে কি শব্দ ভাণ্ডার। এই যে ভোকাবুলারি, এর মানে হচ্ছে শব্দ ভাণ্ডার। তো এখানে কি লেখা আছে? STREAM, stream, stream. তাহলে কি হলো? SMALL, small river. তাহলে কি? স্মল রিভার মানে ছোট নদী। তারপরে এখানে আছে ম্যারিলি, এখানে আছে হ্যাপিলি। হ্যাপিলি মানে কি? আনন্দের সাথে। তারপরে এখানে আছে ক্রিক, আর এখানে আছে বে, BAY, বে মানে উপসাগর, মানে দুটা কিন্তু একই ক্ষেত্রে পড়ে এই জন্য। তারপরে এখানে আছে shiver, shiver to shake in cloth, থরথর করে কাঁপা। এখানে আছে শিখ, শিখ মানে কি? চিৎকার করা। তারপর এখানে কি আছে? শোর মানে তীর বা নদী তট, তীর বা নদী তট, তীর বা নদী তট, মানে এই সব করারই কিন্তু একই উচ্চারণ কিন্তু আসে। তো এই ছিল আমাদের 55 পৃষ্ঠার সমাধান।
তো এখন আমরা চলে যাব 56 পৃষ্ঠার সমাধানে। তো 56 পৃষ্ঠাতে এখানে এতে কি বলা আছে? লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, the word, word মানে শব্দ। Look, listen and say the word, শব্দগুলো দেখো, শোনো এবং বলো। তো এখানে কিছু শব্দ আছে, আমরা দেখব, শুনবো এবং এগুলোকে এখন বলবো। তো এখানে কি আছে? CART cart, cart মানে কি? মালপত্র বহনের এক ধরনের ঠেলাগাড়ি বিশেষ, মালপত্র বহনের এক ধরনের ঠেলাগাড়ি বিশেষ। তারপর এখানে আছে HEART heart, heart মানে কি? হৃৎপিণ্ড। তারপর এখানে আছে BARD bird, bird মানে কি? বাউল। তারপর এখানে আছে CARD cart, cart মানে কি? কাঠ। তো আমাদের কমপ্লিট এ। এখন চলে যাব বি নাম্বারে। বি নাম্বারে কি আছে? Listen and say the word in A above and their middle sound. এর মানে হচ্ছে ওপরের এ এর শব্দগুলো এবং তাদের মধ্যবর্তী শব্দগুলো শোনো এবং বলো। ফাইনালি অবশেষে, say the word again for example, শব্দগুলো আবার বলো উচ্চারণস্বরূপ। তো আমি আবারও বলে দিই, এর মানে হচ্ছে ওপরের এ শব্দগুলো এবং তাদের মধ্যবর্তী, মানে ওপরের এ শব্দগুলো এবং তাদের মধ্যবর্তী ধ্বনিগুলো শোনো এবং বলো। মধ্যবর্তী শব্দগুলো এই যেমন এ এ এ এ, এই মধ্যবর্তী শব্দগুলো শুনবো এবং আবারও বলবো তা উচ্চস্বরে। তাহলে মধ্যবর্তী শব্দ কি? CART cart. তো এর মধ্যবর্তী শব্দ কি? এ। এই যেখানে এক্সাম্পল হিসেবে দিয়ে আছে, এটি আমরা উচ্চস্বরে পড়ব। তারপর এখানে CART এর মধ্যবর্তী শব্দ কি? এ। তো এই শব্দটি আমরা উচ্চস্বরে পড়ব। Say the middle sound heart. তো এই এ উচ্চারণটি আমরা তো এখানে কন্টিনিউ আমরা এগুলো উচ্চারণ করব, করতেই থাকবো। এখানে CART কাট, যেমন এখানে মাঝের শব্দটি আমাদের উচ্চারণ করে পড়তে বলেছে। মেনই কাজ হচ্ছে এখানে বলে দিয়েছে যে মাঝের এ শব্দটি আমরা উচ্চস্বরে শুধুমাত্র পড়বো, আর কোনোই কাজ নাই। তাহলে আমরা প্রত্যেকটিরই এরকম লিখে লিখে শুধু মাঝেরটার উচ্চারণ করব এটা, আর উচ্চস্বরে পড়বো। তো তোমরা এরকম কন্টিনিউ আরও লিখতেই থাকবে, এইগুলা এগুলা এগুলা যা যা আছে সব। এই জন্যই বলেছে কন্টিনিউ মানে চলতেই থাকবে এরকম। তারপরে এটির পরে এখন চলে যাব আমরা সি নাম্বারে। তো সি নাম্বারে এখন এখানে কি আছে? তো সি নাম্বারে এখানে আছে CUT কাট, কাট মানে কি? কেটে ফেলা। এই এটা আবার বলে দিই, look, listen and say the words, দেখো, শোনো এবং শব্দগুলো বলো। কাট, কাট মানে কেটে ফেলা। HUT hut, হাট মানে কুড়ে ঘর। BUD bud, bud মানে মুকুল বা কড়ি, এই যে ফুলের মুকুল বা কড়ি, ফুলের হবে না, মুকুল বা কড়ি, এতটুকু বললেই হবে। কেউ বলবে মুকুল, কেউ বলবে কড়ি, যার যেটা ইচ্ছা। তারপরে আছে USH hush, hush মানে চুপ করা, চুপ করা বা করানো। তো এই ছিল আজকের মতন সমাধান ৫৬ পৃষ্ঠা। তো পরবর্তী ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.